আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। যারা বাংলাদেশ সেনাবাহিনী সিভিলে আবেদন করছিলেন তারা কিন্তু ইতিমধ্যেই ফেরত খামের মাধ্যমে অ্যাডমিট কার্ডটা পেয়ে গেছেন অনেকেই। আমি আজকে ফেরত খামের মাধ্যমে পরীক্ষার অ্যাডমিট কার্ড পেয়ে গেলাম। এখন অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞেস করছিল যে ভাই ফেরত খামের মধ্যে কেমনে লাগায় ডাক টিকিট, এটা কিন্তু পোস্ট অফিসে নিয়ে গেলেই ওরা এটা লাগিয়ে দেবে। তাহলে আমার এই চিঠিটা খুলি যে অ্যাডমিট কার্ডে কী লেখা আছে, পরীক্ষা কোথায়, পরীক্ষা কয় তারিখে, সব কিন্তু এটার ভিতরে একটা অ্যাডমিট কার্ড আছে। এই যে উল্টাবেন, এটা খুলবেন, খুলে এই যে ভালো করে দেখবেন পরীক্ষার মধ্যে কী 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 নিয়ে যেতে হবে, পরীক্ষা কোথায়, হ্যাঁ, তারপর আপনার রোল রোল নাম্বার কত, রোল নাম্বার কিন্তু লেখা থাকবে ইন্ডেক্স নম্বর। এই যে আমি কিন্তু সমৃদ্ধ সামরিক হাসপাতাল ঢাকা সেনানিবাসে আবেদন করছি। এই যে অসামরিক কর্মচারী পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে দেখেন এখানে ছবি লাগাই দিছে। আর এই যে দেখেন ঢাকা সেনানিবাসে আমি আবেদন করছি, পদের নাম হলো ওয়ার্ড বয়। এই দেখেন রোল নম্বর উনতিরিশ, আমার রোল নম্বর উনতিরিশ। তারপরে দেখেন এই যেখানে আমার ঠিকানা দেওয়া আছে, এই দেখেন লিখিত পরীক্ষা, এখানে পরীক্ষার অ্যাডমিট কার্ডে সুন্দর করে লেখা থাকবে লিখিত পরীক্ষা। আপনাকে সুন্দর করে বুঝতে হবে, পড়তে হবে, তারপরে আপনি কমেন্ট বক্সে মতামত জানাবেন। যেমন দেওয়া আছে লিখিত পরীক্ষা একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, সময় নশো নশো হতে দশশো কোটি পর্যন্ত। এখানে মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষা একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ, সময় এগারোশো থেকে সতেরোশো কোটি পর্যন্ত। মানে আপনার লিখিত পরীক্ষা পরেই মৌখিক পরীক্ষা হবে। এখন কেন্দ্র মানে কোথায় পরীক্ষা হবে এ কিন্তু দেওয়া আছে কেন্দ্র Dhaka cantonment girls public school and college signal gate সংলগ্ন। ওইখানে একটা সিগন্যাল ইউনিটের একটা গেট আছে, এই গেট গেটের পাশে কিন্তু ঢাকা ক্যান্টনমেন্টের গার্লস পাবলিক স্কুল, ওইখানে কিন্তু পরীক্ষা হবে। আর এইখান দেখেন পরীক্ষার্থীর জন্য নির্দেশনা, যারা পরীক্ষার্থী তাদের জন্য একটা নির্দেশনা, একটা অ্যালার্ম। দেখেন এক নম্বর আছে, পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার সময় প্রবেশপত্রটি প্রয়োজন অনুযায়ী উপস্থাপন করতে হবে। পরীক্ষার্থীকে প্রতিটি পরীক্ষার সময় এই প্রবেশ পত্রটি বহন করতে হবে। এই অ্যাডমিট কার্ড কিন্তু আপনাকে কোনোভাবেই হারানো যাবে না। এটাকে এটা আপনার সব সময় এই পত্রটি লাগবে, শো করতে হবে যে আমার এই পরীক্ষা আছে, সবসময় এটা লাগবে, এটা হারানো যাবে না, অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। দুই নাম্বার, পরীক্ষার দিকে লিখিত পরীক্ষা কমপক্ষে পঞ্চাশ মিনিট আগে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। যারা ঢাকার বাইরে আছে, অনেক দূরে আছে, তারা একদিন আগে থাকবেন, আগে থেকে আশেপাশে থাকবেন, তারপর পরীক্ষা দিবেন। পরীক্ষা শুরু হওয়ার পর এবং পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত পরীক্ষার দিকে পরীক্ষা হল ত্যাগ করতে দেওয়া হবে না। এই পরীক্ষার নির্দেশনা কিন্তু ভালো করে শোনেন, পড়বেন। লিখিত পরীক্ষার নৈবিত্তিক প্রশ্নের এমসিকিউ মাধ্যমে অনুষ্ঠিত হবে। আপনার লিখিত পরীক্ষা শুধু এমসিকিউ আসবে, এটাই আর কি। পরীক্ষার্থীর জন্য বই, ব্যাগ, মোবাইল ফোন, হাত ঘড়ি, ইলেকট্রনিক ঘড়ি এবং কোনো ধরনের যন্ত্র বহন করা নিষেধ। এগুলা যেহেতু নিষেধ বলছে, এগুলো বাইরে রেখে যাবেন। হ্যাঁ, পরীক্ষার দিকে আবেদনপত্র, উপস্থিতিপত্র এবং উত্তরপত্রের জন্য একই স্বাক্ষর ব্যবহার করতে হবে। আবেদনপত্র আপনি যে স্বাক্ষর করছেন, উপস্থিতিপত্র এবং উত্তরপত্রের জন্য একই স্বাক্ষর করতে হবে, ভিন্ন স্বাক্ষর করা যাবে না। মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতার মূল সার্টিফিকেট, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র সনদপত্র জারি করতে হবে। তাহলে আপনি পরীক্ষার যে পরীক্ষার তারিখে আপনি কিন্তু সকল শিক্ষা যোগ্যতার মূল সার্টিফিকেট নিয়ে যাবেন, অবশ্যই কিন্তু মনে করে নিয়ে যাবেন। এখানে আট নাম্বার দেওয়া আছে, লিখিত পরীক্ষা উত্তীর্ণদের মধ্যে হতে শুধুমাত্র মেধা তালিকা ও ক্রমানুসারে এবং পদ সংখ্যার বিপরীতে এক দশমিক পাঁচ অনুপাতে মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, যা লিখিত পরীক্ষা শেষ নির্ধারিত সময় সকলকে অবগত করা হবে। আপনি কিন্তু পরীক্ষা যদি ভালো করেন তাহলে কিন্তু মেধা তালিকায় আপনাকে চাকরি হবে। হ্যাঁ, স্পষ্ট করে দেওয়া বলা আছে। তাহলে যদি ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানা, কমেন্ট বক্সে কেমন হলেও জানাবেন। আর যা যার যদি প্রশ্ন থেকে থাকে যে ভাই আমার এটা সমস্যা এটা সমস্যা, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের সমাধান দিতে মানে আমি আসি। আপনার কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।